গাইস, একবার ভাবুন তো, আপনি খুব শখ করে আত্মীয়ের বাড়িতে যাচ্ছেন, কিন্তু গিয়ে জানলেন তারা আর বেঁচেই নেই। মানে লিটারালি আপনি যাদের সাথে ডিনার করছেন তারা আসলে মানুষ না, তারা অন্য কিছু। শিমুলপুর গ্রামে আমার পিসির বাড়িতে গিয়ে আমি যে ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম তা জানলে আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটা টুইস্ট আছে যা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। শুরুটা করি প্রথম থেকে। কলেজের চাপে লাইফটা হেল হয়েছিল, তাই ভাবলাম পিসির বাড়ি থেকে ঘুরে আসি। ব্যাগ গুছিয়ে সোজা ট্রেন ধরলাম। ট্রেন থেকে যখন নামলাম তখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। স্টেশনে নেমে দেখি জায়গাটা একদমই অচেনা। কোনো গাড়ি, রিকশা বা টোটো কিচ্ছু নেই। এলাকাটা জনমানব শূন্য। আমি হাঁটছি তো হাঁটছি, দুপাশে জঙ্গল, ঝিঝি পোকার ডাক, মনে হচ্ছিল ভুল জায়গায় চলে এসেছি। হাঁটতে হাঁটতে দেখি দূরে একটা টিম টিম করে আলো জ্বলছে। যাক বাবা, অন্তত একজন মানুষের দেখা তো পাওয়া যাবে। কাছে গিয়ে দেখি একটা জরাজীর্ণ চায়ের দোকান। দোকানদারকে দেখেই কেমন যেন একটা গা ছমছমে ভাব হলো। জিজ্ঞেস করলাম, দাদা, শিমুলপুর গ্রামটা কোন দিকে? পিসির বাড়ি যাব। লোকটা অদ্ভুতভাবে তাকালো। সে খ্যাসখ্যাসে গলায় বলল, শিমুলপুর? ওই গ্রামে তো কেউ থাকে না, ওটা অভিশপ্ত গ্রাম। আপনি মরতে যাচ্ছেন কেন? আমি অবাক হয়ে বললাম, মানে কি? ওখানে আমার পিসি পিসি থাকে। দোকানদার অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, ফিরে যান, এক সাধুর অভিশাপে ওই গ্রাম শ্মশান হয়ে যাচ্ছে। ওখানে মানুষ থাকে না, থাকে অন্য কিছু। ভাবলাম লোকটা আমাকে ভয় দেখাচ্ছে, ইউটিউবের গল্পের মতো হয়তো বানাচ্ছে। তাই কথা গায়ে না মেখে হাঁটতে শুরু করলাম। দোকানদার পেছন থেকে চেঁচিয়ে বলছিল, দাদা যাবেন না, ভুল করছেন। কিন্তু কে শোনে কার কথা। কিছুক্ষণ হাঁটার পর পরিবেশটা থমথমে হয়ে গেল। রাস্তার পাশে পুরনো কুঁড়ে ঘর, কিন্তু মানুষের সাড়া নেই। ঠিক তখনই পেছন থেকে কে যেন আমার নাম ধরে ডাকল, বিজয়। পেছনে তাকিয়ে দেখি পিসে মশাই, কিন্তু তাকে দেখে শিউরে উঠলাম। শুকিয়ে কাঠ, চোখের নিচে কালশিটে দাগ। পিসে মশাই অদ্ভুত এসে বলল, কিরে বিজয়, পথ হারিয়েছিস? আয়, বাড়ি কাছেই। হাসি দেখে কলিজা কেঁপে উঠল। একটা ভাঙাচোরা বাড়ির সামনে এলাম। ভেতরে ঢুকতেই পিসি এলো। পিসিকেও অসুস্থ আর ফ্যাকাশে দেখাচ্ছিল। জিজ্ঞেস করলাম, ঝিমলি কই? পিসি তোতলে বলল, ও পাশের গ্রামে গেছে। তাদের হাবভাব স্বাভাবিক লাগছিল না। খাওয়ার সময় বললাম, তোমরা কোনো খোঁজ নাওনি কেন? পিসে মশাই হঠাৎ রেগে গেল। বলল, তোর বাবা মা কি আমাদের খবর রেখেছিল? আমাদের বিপদের সময় তোরা কোথায় ছিলি? পিসি তাকে থামিয়ে আমাকে জোর করে শুয়ে পড়তে বলল।
কিন্তু মাঝরাতে হঠাৎ ঘুম ভাঙল, বাইরে গোঙানির আওয়াজ। পা টিপে টিপে তাদের ঘরের দিকে গেলাম। দরজার ফাঁক দিয়ে যা দেখলাম, পিসি আর পিসের চেহারা পাল্টে গেছে, গায়ের চামড়া পচে পড়ছে, চোখ আগুনের মতো জ্বলছে। পিসে মশাই চিৎকার করছে, আজ ওকে ছাড়ব না, কতদিন পর জ্যান্ত মানুষের মাংসের গন্ধ পেয়েছি। পিসি কাঁদছে, ওকে মেরো না। পিসে বলল, টাকার জন্য সাহায্য চেয়েছিলাম, তোরা মুখ ফিরিয়ে নিয়েছিলি। জানলাম মহাজনরা ওদের মেরে ফেলেছিল, পিসিও গলায় দড়ি দেয়। এরা কেউ বেছে নেই। পিসি চিৎকার করল, বিজয় পালা! আমি জান প্রাণ বাজি রেখে দৌড় দিলাম, পেছনে পিসের পৈশাচিক চিৎকার। সকালে জ্ঞান ফিরলে দেখি সেই চায়ের দোকানের সামনে পড়ে আছি। দোকানদার বলল, বলেছিলাম না ওটা মানুষ ছিল না। ফেরার সময় দেখি দোকানটাও নেই, শুধু একটা পোড়া বাড়ি। গাইস, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন।